ওকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা Saymon media YouTube চ্যানেলের কাজ করছি। আজকে আমরা প্রথম শুটিং, তো লাখ লাখ শুক্রিয়া। আমরা এই সময় আশা মিডিয়ারও শুটিং করছি বা নাটক বাড়ির শুটিং করছি, মানে প্রথম যেদিন শুটিং আসলো হয়তো মেঘ আসলো বা নাইলে খরা রইত আসলো, শুটিং করা গেছে না। বললে আজকে দিনটা খুব আরামদায়ক দিন, খুব মানে আরাম লাগছে না সব, মানে কোনো রোদ নাই, ঠান্ডা নাই,
আরাম লাগছে।
আর ঠান্ডা
অবশ্যই অবশ্যই।
কত সুন্দর শুটিং করছি।
না মানে।
আর আমরা আশা করি যে আজকে যে নাটকের কাজ করছি আপনারা কাছে ভালো লাগবে। আজকে নাটকের নাম হইল গিয়া অপূর্ণ প্রেম। তো নাটকটা রচনা পরিচালনা আমি আসলাম, আপনারা দেখে মতামত বা নাটকটা কেমন হয়েছে, আমরা যতটুকু পারছি চেষ্টা করছি আপনারা ভালো দৃষ্টি দেওয়ার লাগে।
কমেন্ট করবা সবাই, কমেন্ট করবা।
তুমি কিচ্ছু কইলাম আসলে
আসসালামু আলাইকুম। মানে নাটকটা আমরা করছি সবাই মিলিয়া, ভাই আছে, ছোট ভাই আছে, বড় ভাই সকল আছে, সবাই মিলিয়া নাটকটা করছে। আর সবাই নাটকটা দেখবা, আর নাটকটার মধ্যে কোনো ভুল টুল হইছে সবাই আমাদেরকে কমেন্টের মধ্যে লেখা দিবা, ও নাটকটা এইরকম ভুল হইছে, আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা করবো, মানে অন্য ধরনের নাটক করার চেষ্টা করবো এই জায়গাটা লাগে।
কমেন্টও ধরাইয়া দিবা। সাইমন সুজলা কিছু কইলাম,
আসলে আমি বলতেছি যে আমরা এই প্রথম সাইমন মিডিয়ায় নাটকের কাজ করেছি। ভুল তো হবেই, মানুষ বলতেই ভুল, সব ভুল সুধারণ করেই হচ্ছে মানুষ। তো যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ভালো দৃষ্টিতে দেখবেন, পরবর্তীতে যদি আমরা করি ইনশাল্লাহ খুব ভালো করে করব।
সাইমন কইলাম।
কিতা কইতাম?
বড় ভাই সাইমন হৌকা।
ও বাউ।
তো আপনারা কাছে কত হয়েছে কি, আমরা আপনারা প্রতি সপ্তাহ আঞ্চলিক মজা মজা নাটক দিব, আপনারা আমরা সকল সময় সাপোর্ট কইরা যাইবা, আপনারা আমরা লগে থাকবা, কারণ আমরা আপনারা লিয়ে আমরা আগুয়াইতাম।